হ্যালো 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 এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবার সাথে কথা বলতে চলে এলাম আজকে আবারও। সবাই একটু প্লিজ join করো। হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবার সাথে কথা বলার জন্য আমি আবারও চলে এসেছি লাইভে। তো সবাই একটু join করো প্লিজ। সবাই কেমন আছো বলো? যারা যারা অনলাইন আছো তারা একটু প্লিজ সবাই একটু join করো। হ্যালো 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 এভরিওয়ান, সবাই কেমন আছো? যারা যারা অন আছো তারা ছটপট প্লিজ একটু join করো। Hello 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 everyone, সবাই কেমন আছো? Hello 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 everyone, সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে গল্প করার জন্য আরও একটা দিন তোমাদের সাথে গল্প করার জন্য চলে এসেছি। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবার দুর্গাপূজা কেমন কাটছে বলো? আর আমার তো মোটামুটি ভালোই কেটেছে, তোমাদের কেমন কেটেছে সেটা একটু বলো। একটু দেরি হয়ে গেল লাইভে আসতে। হ্যালো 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 এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা যারা যারা লাইভটা দেখছো তারা প্লিজ প্লিজ একটু সবাই কমেন্ট করো আর একটু বেশি বেশি করে লাইক করো। হ্যালো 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 এভরিওয়ান, সবাই কেমন আছো?
হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো বলো? সবাইকে আমার লাইভে welcome. যারা যারা লাইভটা দেখছো তারা প্লিজ সবাই একটু লাইক করো। আর আমার যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থেকো। সবাইকে বলি আমার চ্যানেলে স্বাগত। সবাইকে শুভ দুপুরের অনেক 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 ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তোমরা প্লিজ এইভাবেই আমাকে সাপোর্ট করো, সবাই একটু প্লিজ join করো, তবে আমার লাইভে থাকতে ভালো লাগবে, নয়তো একা একা বকবক করতে ভালো লাগছে না একদমই। সবাই একটু join করো। হ্যালো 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 এভরিওয়ান, সবাই কি করছো বলো, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে বলছি আমার লাইভে welcome. তোমরা প্লিজ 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 সবাই তোমরা join করো একটু। আমার এখানে কিছু শো করছে না, জানি না তোমরা কেউ কি join করছো না, আমি কিছু বুঝতে পারছি না। তোমরা একটু প্লিজ সবাই একটু কমেন্ট করো।